বন্ধুরা, আমরা সবাই জানি যে একটা ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে গেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু লাগে। এখন হয়তো পাঁচশো সাবস্ক্রাইবার চ্যানেল মনিটাইজ হচ্ছে, কিন্তু সেটা হাফ মনিটাইজ হচ্ছে। ফুলভাবে মনিটাইজ করতে গেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু লাগবে। আর যদি তোমার শর্ট চ্যানেল হয়ে থাকে বা যদি তোমরা তোমার চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করে থাকো, তাহলে হয়তো টেন মিলিয়ন ভিউজ লাগবে নব্বই দিনের মাথায়, তারপরেই কিন্তু একটা চ্যানেল আমরা মনিটাইজ করতে পারি। কিন্তু ইউটিউব বলছে না, শুধু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করলেই আমরা কিন্তু চ্যানেল মনিটাইজ দেবো না, তার সঙ্গে ছটা শর্ত কিন্তু মানতে হবে। দু হাজার চব্বিশ সালে ইউটিউব একটা নতুন আর্টিকেল বার করেছে, সেই আর্টিকেলের মধ্যে কিন্তু ছটা শর্ত আছে, সেই ছটা শর্ত মানতে হবে, তারপরে কিন্তু একটা চ্যানেল তোমাকে কিন্তু ইউটিউব মনিটাইজ দেবে। তাই চলো আর বেশি কথা না বাড়ি সেই ছটা শর্ত কি কি তোমাদের সাইডে মোবাইল স্ক্রিনে দেখাই। এই আর্টিকেলটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা পড়ে নেবে, ঠিক আছে? শুধু পড়লে হবে না, এই ভিডিওটা স্কিপ করে দেখো না, আমি তোমাদেরকে ভালোভাবে এটা এক্সপ্লেন করে দিচ্ছি এই ছটা শর্ত কি কি, শুধু তোমরা পড়লে বুঝতে পারবে না, কারণ অনেকজন তো ইউটিউবে নতুন। তো সবার উপরে কি লেখা আছে দেখো তোমরা, what your need to join, মানে ইউটিউব বলছে যে ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে গেলে, মানে ইউটিউব পার্টনার প্রোগ্রামে জয়েন হতে গেলে, দেখো এক নম্বর দেখিয়ে দিয়েছে, ছটা শর্ত পরপর তোমাদের দেখাবো, ভিডিওটা একদম স্কিপ করো না, খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, ঠিক আছে? এই টপিকে এর আগে একটা ভিডিও তোমরা দেখো, এই আমি প্রথম বানাচ্ছি, ঠিক আছে? তো প্রথমেই দেখো এক নম্বর বলেছে follow the YouTube channel monetization policy. বলছে শুধুমাত্র তুমি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এক হাজার সাবস্ক্রাইব পূরণ করলে হবে না, তোমাকে ইউটিউবের সমস্ত monetization পলিসি কিন্তু তোমাকে মেনে চলতে হবে। কারণ ইউটিউব যত দিন যাচ্ছে, ঠিক আছে, দু হাজার একুশ সাল বাইশ সাল তখন এত পলিসি ছিল না, এখন দু হাজার তেইশ সাল চলে গেল, চব্বিশ সাল চলে গেলে আরও কঠিন কিন্তু হবে। তাই বলছে সব monetization পলিসি, যেসব গাইডলাইন্স পলিসি থাকে, প্রত্যেকটা পলিসি তোমাদেরকে কিন্তু মেনে চলতে হবে, তবেই কিন্তু আমরা তোমাদের চ্যানেল মনিটাইজ দেবো। এটা হলো এক নম্বর। এবার আমি সব মনিটাইজ পলিসি বা গাইডলাইন্সগুলো যদি এই ভিডিওতে বলা শুরু করি তাহলে তিরিশ মিনিট চল্লিশ মিনিট হয়ে যাবে ভিডিওটা। তাই আমি এই monetization পলিসি নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও পরে আমি আপলোড করে দেবো, তোমরা comment শুধু করবে, ভিডিও আমি আনবো, একটু হয়তো লেট হতে পারে। তারপরে দু নম্বর কি বলছে দেখো, যে live in a country region, ঠিক আছে। তারপর বলছে where the YouTube partner program is available, বলছে ইউটিউব অ্যাপ্লিকেশনটা কিন্তু সব কান্ট্রির মধ্যে অ্যাভেলেবেল থাকতে হবে। তুমি ধরো এমন একটা কান্ট্রি থেকে ইউটিউব অ্যাপ্লিকেশনে তুমি চ্যানেল ক্রিয়েট করেছো, ইউটিউবে ভিডিও দেখছো, ইউটিউবে ভিডিও আপলোড করছো, ভাবছো ইউটিউব থেকে টাকা ইনকাম করবো, কিন্তু সেই তোমার কান্ট্রির মধ্যে ইউটিউবটা অ্যাভেলেবেলই নেই, ঠিক আছে। আমাদের ইন্ডিয়া, পাকিস্তান বা বাংলাদেশ, আমরা যেখান থেকে ভিডিও বানাই এখানে কিন্তু ইউটিউবটা কিন্তু অ্যাভেলেবেল আছে। সেই কারণে এই দু নম্বর শর্তটা আমাদেরকে কিন্তু বেশি মাথা ব্যথা করে লাভ নেই, কারণ আমাদের সবার কান্ট্রির মধ্যে কিন্তু ইউটিউবটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তারপর দেখো তিন নম্বর শর্তের মধ্যে কি বলছে যে have no active community guideline strike on your channel. বলছে তোমার চ্যানেলের মধ্যে কোনো রকম কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকলে কিন্তু হবে না। তুমি হয়তো ইউটিউবে কোনো পলিসি ভঙ্গন করেছো, তোমার চ্যানেলে হয়তো একটা স্ট্রাইক পড়ে গেছে, কিন্তু তোমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কি বা ধরো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, তারপরে ভাবছো তুমি চ্যানেলটাকে ওয়াইপিপি পার্টনার প্রোগ্রাম মানে চ্যানেলটাকে মনিটাইজ করবো, তাহলে করো না, কমিউনিটি গাইডলাইন্সটা নব্বই দিন ওয়েট করো, তোমাদের গাইডলাইন স্ট্রাইকটা যখন উঠে যাবে তারপরে আবেদন করবে। তোমাদের চ্যানেল যদি অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন্স যদি একটাও থাকে তাহলে কিন্তু ইউটিউব তোমার চ্যানেলটাকে মনিটাইজ দেবে না, সে কারণে ওয়েট করতে হবে তোমাকে নব্বই দিন। তারপরে চার নম্বর পয়েন্টে কি বলছে দেখো, make your two step verification in turn on, ঠিক আছে, অন your Google account. বলছে তোমার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে কিন্তু তোমরা আর্ন সেকশনে গেলেই তোমরা দেখতে পাবে ওখানে টু স্টেপ ভেরিফিকেশন আছে, ওটা অন করতে হবে, তারপরে কিন্তু তোমাদের চ্যানেলটা মনিটাইজেশনের জন্য কিন্তু আবেদন করতে পারবে, তার আগে কিন্তু পারবে না। তো ওটা তোমাদের যদি না করা থাকে করে নিতে পারো, ঠিক আছে।
তারপরে পাঁচ নম্বর কি বলছে দেখো যে have advance feature access on YouTube. দেখবে তোমরা ইউটিউবে ক্রোমের মধ্যে, ঠিক আছে, সেটিং আছে, মানে ইউটিউব চ্যানেল ড্যাশবোর্ডটা তোমরা যদি ক্রোম ব্রাউজার ওপেন করো, নিচে সেটিং অপশানে প্রেস করার পরেই দেখবে ওখানে একটা তোমাদের অপশান আছে তিন নম্বরে, ঠিক আছে। এক নম্বরে দেখবে তোমাদের মানে অনই থাকে, দু নম্বরটা তোমাদের চ্যানেলটাকে ভেরিফাই করতে হয়, তারপরে অ্যাক্টিভ হয়, তারপর তারপরে তিন নম্বরে আছে অপশানটা আছে যে অ্যাডভান্স ফিচার, ওইটা কিন্তু তোমাদের অন করতে হবে, ঠিক আছে। ওইটা অন না করলে কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজ দেবে না। সেকারণে তোমরা একবার গিয়ে ক্রোমে গিয়ে চেক করে দেখে নাও তোমার এটা অন আছে কি না, যদি না থাকে অন করে নাও। আমি ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিও দেখে অন করে নেবে। তারপরে ছ নম্বর পয়েন্টের মধ্যে কি বলছে দেখো যে have one active AdSense account বলছে তোমার, মানে এখানে ইউটিউব বলছে তোমার একটা কিন্তু গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু ফ্রেশ চাই, ঠিক আছে, এবং এবং তার সঙ্গে তোমার বয়সটা কিন্তু আঠেরো বছরের ওপর হতে হবে, বুঝতে পারলে। তারপরে কিন্তু তোমার নামে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। সেটা তোমরা চ্যানেলটা মনিটাইজ করার পরেও দেখবে অ্যাপ্লাই নাও অপশানে প্রেস করার পরেই দেখবে স্টেপ ওয়ান স্টেপ টু এর মধ্যেও তোমরা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তখন ক্রিয়েট করে নিতে পারো, বা চ্যানেলটা মনিটাইজ করার আগেও তোমরা আগে থেকেও কিন্তু গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখতে পারো। তোমরা ধরো ইউটিউব করো কিন্তু তোমাদের ধরো আঠেরো বছর হয়নি, তাহলে তোমার মা বাবার নামে তাদের আইডি দিয়ে তোমরা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, তারপরে চ্যানেলটাকে মনিটাইজের জন্য আবেদন করবে, কোনো সমস্যা নেই, বুঝতে পারলে। সে কারণে বন্ধুরা এই ছটা শর্ত তোমাদের কিন্তু মেনে তারপরে কিন্তু ইউটিউব তোমার চ্যানেলটাকে মনিটাইজ দেবে, তার আগে কিন্তু দেবে না, বুঝতে পারলে। তাই বন্ধুরা আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এরপরও যদি কোনো রকম তোমাদের ডাউট থেকে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবে না।